১৮৮৫ সালে jamalpur মহকুমা প্রতিষ্ঠা হওয়ার পর ১৮৮২ সালে Madarganj এ একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা হয়। ফাঁড়ি স্থাপনের ২৪ বছর পর ১৯০৬ সালের ১৫ জুন পূর্ববঙ্গ আসাম গেজেটে Madarganj পুলিশ ফাঁড়িকে পূর্ণাঙ্গ থানায় রূপান্তরিত করা হয়। সেই থেকে থানা হিসেবে প্রতিষ্ঠা পায় এই অঞ্চলটি। আর ১৯৮৩ সালে আনুষ্ঠানিক উপজেলার স্বীকৃতি পায় Madarganj. Madarganj এর উত্তরে ইসলামপুর এবং মেলান্দহ উপজেলা, দক্ষিণে Sarishabari আর বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা, পূর্বে মেলান্দহ এবং jamalpur উপজেলা এবং পশ্চিমে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার অবস্থান। মুজিববর্ষ উপলক্ষে সারা দেশের মতো Madarganj উপজেলায়ও গৃহহীন ও ভূমিহীন পরিবারের জন্য আবাসন নিশ্চিত করেছে বাংলাদেশ সরকার। এখানকার ৪ নং কালীঝুরি ইউনিয়নের লাদাগাড়ি গ্রামে ভূমিহীন গৃহহীন পরিবারগুলোকে পর্যায়ক্রমে বুঝিয়ে দেওয়া হয়েছে আধুনিক আবাসন সুবিধা। এর ফলে ভাসমান মানুষগুলোর জীবনে লেগেছে পরিবর্তনের ছোঁয়া। চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট স্বপ্না। বাবার খুব অভাবের সংসার, যার কারণে শিক্ষা জীবন খুবই সংক্ষিপ্ত। মাত্র সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করতে পেরেছেন স্বপ্না। তারপর খুব অল্প বয়সী বিয়ে হয়ে যায় তার। শুরু হয় সংসার জীবন। বিয়ের পর থেকেই শ্বশুরের ব্যারাকের ঘরে তার সংসার সাজানো। সেখানে অল্প জায়গায় খুবই কষ্ট করে বসবাস করে আসছিলেন তারা। দুই বেলার আহারও ঠিকমতো জুটত না প্রায় সময়ে। অর্থের অভাবে বছরে একটা পরনের কাপড়ও জুটত না তাদের। সব মিলিয়ে বছরের পর বছর ধরে অমানবিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন। তবে মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের জমিসহ ঘর পেয়ে নিশ্চিন্ত জীবনযাপন করছেন স্বপ্নারা।
স্কুলে লেখাপড়া খরচ দিতে পারে নাই বিদায় লেখাপড়া করতে পারি নাই। এরপরে বিয়ে দিয়ে দিছে। আমার শ্বশুরের জায়গা সম্পত্তি নাই, শ্বশুর সগরি এরা ফ্যামিলি, আমার স্বামী দুইজন তিনজন ভাই বোনেরা আর আমরা দুইজন, পাঁচজন মানুষ তো এক ঘরে থাকা যায় না, কষ্ট হয়ে গেছিল কথা। ঝড় বৃষ্টি হইলে মানে আপনার বেশি বাউর হইলেন তখন উড়েও নিয়ে যাইতেছে, ইয়ে মানে তাপ পারছে টিন, মানে এরকম সময় হয়েছে বৃষ্টি পানিও পড়ছে ঘরের ভিতরে। এই ঘর দিছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আমার ছেলেটাকে স্কুলে পড়াইতেছি, ছেলের বয়স 5 বছর।
প্রধানমন্ত্রীর স্বপ্নের আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়নের ফলে গ্রামীণ অর্থনীতি ও সামাজিক নিরাপত্তার পরিধি বিস্তৃত হয়েছে। আশ্রয়ণ প্রকল্পের শুরুতে কিছু প্রতিবন্ধকতা থাকলেও সবকিছু দূরে সরিয়ে এগিয়ে যাচ্ছে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর বিরল এই কর্মযজ্ঞ। বোঝার পর সেই ছোটবেলা থেকেই বাবার হাতটি ধরে ভোরের আলো ফোটার আগে গ্রামের মেঠো পথ ধরে চলে যেতেন কৃষিকাজ করতে। আবার সন্ধ্যার আগ মুহূর্তে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরে আসতেন। ১৯৮৮ সালের বন্যার কবলে পড়ে সিদ্দিকদের পুরো পরিবারটি অসহায় হয়ে যায়। এরপর জীবিকার সন্ধানে চলে যান বন্দরনগরী নারায়ণগঞ্জে। সেখানে তারা ঘর ভাড়া করে থাকতেন, দিনমজুরির মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন। একসময় পেশা পরিবর্তন করে রিকশা চালক হিসেবে নিজের নাম লেখান। এরপর আবার ফিরে আসেন নিজ এলাকায় পরিবারসহ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘরটি পেয়েছেন এই পরিবারটিও।
নারায়ণগঞ্জে রিক্সা মিক্সা চালাইতাম, কৃষি কাম করতাম, অনেক কিছু কষ্ট করতাম, কিছু করতে পারিনি। তখন তো না বললাম এসে এমনি কষ্ট মষ্ট করে যাক, ছোটো বাইরে নিয়ে থাকিয়া একটা রোড রিক্সায় কিস্তির বড় নিলাম, নিয়ে ওটা চলাইলাম। চালানোর পরে আস্তে আস্তে মনে ধরেন কিছুই গেলাম, মায়া বিয়ে দিলাম একটা, কিস্তি চালাইতাম আর এদিকে খাইতাম টুকটাক করে যাই লবণ মরিচ যাই খাইতাম। পরে কিস্তি শোধ করে গাড়ি নিজের হইল। ছাবড়া ঘরে থাকতাম, কত 500 টাকা ভাড়া দিতাম। তো শেখ হাসিনা একটা ঘর দিল, এখন কারোর টাকা দেয় না, না কিছু দেয় না, গরিবের জায়গা নাই, জায়গা দিছে, এখন চলে বেড়ে থাকতেছি, শান্তি হলে আছি।
ব্রিটিশ শাসনামলে বর্তমান সরিষাবাড়ি তখন ছিল চর সরিষাবাড়ি। খরস্রোতা যমুনা নদীর করাল গ্রাসে আদি সরিষাবাড়ি বিলুপ্ত হয়। তখন নদীর নাব্যতা ছিল, চলাচল করত স্টিমার আর জলজাহাজ। নদী বিধৌত চার ইউনিয়নের পিংনা, পোগলদিঘা, আওনা এবং কামারাবাদের অধিকাংশ ভূমিতেই সরিষা আবাদ হতো। বাণিজ্যিক উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা সরিষা কিনতে এই অঞ্চলে আসত। তাই সেই সময় থেকেই এই এলাকার নাম সরিষাবাড়ি হয়। যদিও তবে কে, কবে বা কোন তারিখে এই এলাকার নামকরণ হয় তার কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। পূর্বে সরিষাবাড়ি টাঙ্গাইল মহকুমার অধীনে ছিল। ১৯২০ সালে টাঙ্গাইল মহকুমা থেকে jamalpur মহকুমার অধীনে আসে সরিষাবাড়ি। ১৯৬০ সালের ২৯ আগস্ট সরিষাবাড়ি থানা গঠিত হয়। মহান স্বাধীনতা যুদ্ধের সময় ২৪ এপ্রিল পাকিস্তানি বাহিনী সরিষাবাড়িতে প্রবেশ করে আর ১২ ডিসেম্বর পাক হানাদার মুক্ত হয় এই অঞ্চল। ১৯৮৩ সালে উপজেলায় উন্নীত হয় সরিষাবাড়ি। বদলে যাওয়া বাংলাদেশে ঘুরে দাঁড়ানো প্রান্তিক জনগোষ্ঠীর জীবনযাত্রার চিত্র তুলে ধরতে এবারে আমাদের গন্তব্য jamalpur এর সরিষাবাড়িতে। সরিষাবাড়ি উপজেলার কামরাবাদ ইউনিয়নের গ্রামের বড়বাড়িয়া গ্রামে নির্মাণ করা হয়েছে ভূমিহীন গৃহহীন পরিবারের স্থায়ী আবাসন ব্যবস্থা। মুজিববর্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারে বদলে গেছে অসহায় মানুষের জীবনযাপন। সাথী খাতুন জন্ম হয়েছিল এক অসচ্ছল পরিবারে। মায়ের গর্ভে থাকার সময় তার বাবা নিরুদ্দেশ হয়ে যান। মাও একসময় আরেকটি বিয়ে করে নতুন সংসার শুরু করেন। তারপর থেকে সে নানা বাড়িতে বড় হন। এই সময়টাতে সাথী ঢাকার একটি মাদ্রাসায় পড়ালেখা করছিলেন। তার মধ্যেই মামারা তার বিয়ে দেন একজন শিক্ষকের সঙ্গে। বিয়ে কয়েক বছরের মাথায় দুটি সন্তান রেখে সাথীর স্বামী নিরুদ্দেশ হন। এরপর কিছু সময়ের ব্যবধানে আবারও তার বিয়ে হয়, কিন্তু ভাগ্য সহায় না থাকায় এই স্বামীও তাকে তালাক দিয়ে চলে যায়। এরপর থেকেই একদম অসহায় জীবনযাপন করছিলেন। তবে প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছেন এখন সাথী খাতুন।
আমি 7 মাস গর্ভকালীন থাকা সময় আমার বাবার নিরুদ্দেশ। তারপর হচ্ছে আমার মা অন্যথায় বিয়ে করেন।
মামা বাড়িতে থেকে কোনো রকম জীবনযাপন করতেছিলাম। তখন মামারায় পড়াশোনার উদ্দেশ্যে ঢাকা জামিয়া কুরবানিয়া মাদ্রাসায় ভর্তি করায় দেন, ওইখানেই পড়াশোনা করি। তারপর পড়াশোনা খরচ চালাইতে পারি না, তখন আবার একটা গার্মেন্টসে চাকরির জন্য যোগ দিই। সেই সুবাদেই পরিচয় হওয়াতে মামা বাড়ি থেকে অভিভাবক নিয়ে বিয়ের সম্বন্ধ ঠিক করে। বিয়ের বেশ কিছুদিন যাওয়ার পরে দুটি সন্তান আমার। বড় মেয়ের বয়স হচ্ছে 5 বছর, ছোট মেয়ে তখন 3 মাস বয়স। হঠাৎ করে স্বামী স্কুলের উদ্দেশ্যে ঘর থেকে বের হয় আর কি, তারপরে আর বাসায় ফিরে না। পরের দিন জানতে পারলাম যে উনি পাশের গ্রামে এক মহিলা নিয়ে চলে গেছে। তারপরে আমার জীবনে কষ্ট শুরু হয়ে যায়, আমি অসহায় হয়ে পড়ি। কোথায় যাব, কার কাছে যাব, এরকম জায়গা ছিল না। মামা বাড়ি থেকে ওইরকম কোনো সাপোর্ট আসলো না। পিঠটাকে সুখে রাখার জন্য অনেক সময় পেটটাকে কষ্ট দিয়ে ঘর ভাড়া দিতাম। যদি ঘর ভাড়া না দিতে পারি টাইমলি, তাইলে বাড়িওয়ালা দুইটা কথা বলবে, শোনাবে, হয়তো বা ঘর ছাইড়ে দিতে বলবে। অনেক সময় বাচ্চাদেরকে খাওয়াই আমি না খাইয়ে থাকতাম। ইয়ং মানুষ কোথায় কাজ করতে যাব, কে বা কোনটা অপবাদ দিবে সেই ভয়ে কারো বাসায় কাজ করতেও যাইতে পারতাম না, সাহস ছিল না। দুইটা ছোট বাচ্চা কারো কাছে রাইখে কোথাও গার্মেন্টসের চাকরি বা কিছু একটা করবো এরকম সুযোগ সুবিধাও ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী যে আমাকে এই ঘরটা দিচ্ছে, আমি এই ঘরের সাথে সামনে কিছু জায়গাও পাইছি। আমি গাছগাছালি লাগাইছি, ফল ফলান্তি, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন সিজনে সিজনে যখন যে সিজন আসে আমি যতটুকু পারি আমি নিজে ওইটা করি, যে আমার নিজের যেন সংসারটা চলে। মাথা গোজার ঠাই মামা বাড়ি, জন্মদাতা গর্ভধারিণী মা ছিল, সেও দিতে পারেনি, অবশ্যই কষ্ট পায়, কিন্তু তারও সমর্থ নাই যে আমাকে আশ্রয় দিবে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই যে আমার মতো অসহায় যারা আছে তাদের প্রতি যেন উনি আরেকটু খেয়াল করেন। আমরা যারা ওনার থেকে যতটুকু পাইছি ইনশাল্লাহ আমরা অনেক শুকরিয়া আদায় করি।
ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে থেকে ভূমিহীন গৃহহীন পুনর্বাসনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মানবিক উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছে। বিশ্বজুড়ে সৃষ্টি হয়েছে মানবিকতার এক বিস্ময়। ঠিকানা খুঁজে পাওয়া এই জনগোষ্ঠী পরিণত হয়েছে দেশের মানব সম্পদে। ১০ ভাই বোনের মতো বড় একটি পরিবারে জন্ম হয়েছিল হতভাগ্য রওশনারার। মাত্র ১২ বছর বয়সে বিয়ে হয়ে যায় এই নারীর। তার স্বামী স্থানীয় জুট মিলে নিরাপত্তা কর্মী হিসেবে কর্মরত ছিলেন। তাদের বসবাস ছিল জুট মিলের স্টাফ কোয়ার্টারে। মোট ৪ সন্তানের জননী রওশন অনেক কষ্টের বিনিময়ে চরম অভাবের সংসারে সবাইকে আগলে রেখেছেন। একসময় জুট মিল বন্ধ ঘোষণা করলে বেকার হয়ে পড়েন তার স্বামী।
ছাড়তে হয় জুট মিলের কলোনির বাসাটি। বেশ কয়েক বছর একটি খালি জায়গার উপর অস্থায়ী ঘর তুলে বসবাস করেছেন। এখন তারা আশ্রয়ণে ২ শতক জমিসহ একটি ঘরের মালিকানা বুঝে পেয়েছেন।
শ্বশুর শরীর আসিল, দেওয়ার বাসন উনুনের আসিল, 10-15 মানুষ এক পাকে খানা দানা কষ্ট আসলে তখন আইলকে মানুষ তখন কষ্ট করি চালছি। তখন ঘর ধরা তার শুনের ঘর আসিল না, পানি পড়ছে, সালা দিয়ে কুলের একটা বাচ্চা নিয়ে করে থাকছি বেড়ার সাথে। এবারে থাকলাম ম্যান 3-4 বছর, উনু থাকলাম ম্যান কয় বছর, 6-7 বছর মনে করেন থা হইলো। তারপরে যে বেচাকিনি করলো তখন কে তারা বিক্রি করলো না, তখন চলে আইলাম। আয়া তাও থাকলাম ওই পাশে, বাস ওই পাশে তো নারী পাশে আইলাম। শেখ হাসিনা ঘর দিছে, আল্লাহ শেখ হাসিনা শান্তি করুক। আমরা রাজশাহী আসলাম, রাজশাহী পাইছি, শান্তি পাইছি। বাজুল পেটে নাওয়া দিত ঘরে চলে হয়ে এই যাইছে ঝড়টা যাইছি, নিজান্দায় আসিলাম।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের প্রতিটি স্তরে নিয়ামকের ভূমিকা রেখেছে প্রধানমন্ত্রীর মানবিক উদ্যোগ। মৌলিক চাহিদার সঙ্গে উন্নত নাগরিক জীবনের নিবিড় সম্পর্কে জড়িয়েছে প্রতিটি ছিন্নমূল অসহায় পরিবার। মেলান্দহ নামকরণের সঠিক ইতিহাস পাওয়া যায় না। স্থানীয় প্রচলিত কিংবদন্তি থেকে অনুমান করা যায় যে এই অঞ্চলে অতীতে মেলা বা দহ বা জলাশয় ছিল, আর এই মেলা ও দহের মিলিত উচ্চারণেই মেলান্দহ নামের উদ্ভব হয়েছে। মেলান্দহ নামকরণ বিষয়ে অন্য একটি ধারণাও প্রচলিত আছে। এই অঞ্চলের একটি মৌজার নাম ছিল মেলান্দহ। এই মৌজার নামেই পরবর্তীকালে এই জনপদের নাম মেলান্দহ হয়েছে। মেলান্দহের উত্তরে ইসলামপুর উপজেলা, দক্ষিণে jamalpur সদর উপজেলা এবং Madarganj উপজেলা, পূর্বে jamalpur সদর, শেরপুর সদর এবং ইসলামপুর উপজেলা এবং পশ্চিমে Madarganj এবং ইসলামপুর উপজেলার অবস্থান। এই জনপদে মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ২ শতক জমিসহ ঘর হস্তান্তর করা হয়েছে ছিন্নমূল অসহায় বা ভাসমান পরিবারগুলোর কাছে। প্রকল্প এলাকা নয়ানগর ইউনিয়ন। এখানকার মালঞ্চ গ্রামে ভাসমান আশ্রয়হীন পরিবারগুলো আশ্রয়ণ উদ্যোগে পেয়েছে স্থায়ী ঠিকানা।
অনেক ছোট বয়সে বাবাকে চিরতরে হারান রহিমা। এরপর ভাইদের সংসারে বড় হন তিনি। দরিদ্রতার কারণে পড়াশোনা করা হয়নি। খুব কম বয়সেই তার বিয়ে হয়ে যায়। স্বামীও আরেক দরিদ্র পরিবারের সন্তান। তাই কৃষক এই স্বামীর সংসারে নানান প্রতিকূলতার মধ্যে দিন কাটিয়েছেন তারা। এক কথায় সংসারের প্রথম দিন থেকেই দেখেছেন নিত্য টানাপোড়েন। এর মধ্যে অনেকগুলো বছর কেটে গেছে। একটি সন্তানকে বিয়েও দিয়েছেন, আর ছেলেটি নরসিংদীতে কাজ করে। অসহায় এই পরিবারটি নিরাপদ আশ্রয় করে দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ণ উদ্যোগ।
আমার বাবা আমারে ছোট থেকে আমার ভাই বোন দুইজনকে জোত জমি যা ছিল লিখে দিয়া লাইছে। লিখে দেওয়ার পরে তখন আমি এখন অসহায়। তারপরে আমার ভাইয়ে পালা নালা কইরা আমার বিয়ে দিয়া লাইছে। আসছিলাম একচালা ঘরের ভিতরে, মনে করেন পানি পড়ছে, অসহায়, মনে করেন যে একটা গাছ গুজালি লাগাইছি, খাইতে পারি নাই, ফল খাইতে পারি নাই, পোলা পানকে খিলাইতে পারি নাই, লেখাপড়া করাইতে পারি নাই, নিজের পেট বাতি চলে নাই, পোলা হালকে লেখাপড়া কইতো না করাম। এর কারণে মনে করেন যে ছেলে থায় ঢাকা, এনকা গার্মেন্টস করতেছে, মেয়ে বিয়ে দিয়ে হেলাইছি, একচালা ঘর ছিল, পানি পড়ছে, বাউরাইলাম তো আর উড়ে নিয়ে গেছে, এটাই তো সমস্যা। এর জন্যেই মনে করেন যে এই উপজেলা যে নাম দেওয়া হওয়ার পর, এই দরখাস্তটা দেওয়ার পরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী আঙ্গর ঘর দেওয়াতে আল্লাহ আঙ্গরে খুব সুখে রাখছে। গাছ গাছালি লাগাইছি, পেঁপের গাছ লাগাইছি, আমের গাছ লাগাইছি, তারপরে নায়ের গাছ লাগাইছি, সব গাছ গুজালি লাগাইছি, কাঁঠালের গাছ লাগাইছি। শেখ হাসিনার জন্য দোয়া করবো না, প্রধানমন্ত্রী আঙ্গর ঘর দিছে, আমরা শেখ হাসিনার জন্য দোয়া করবো না।
নতুন জীবনের পথচলায় এই জনগোষ্ঠীকে স্বাবলম্বী করে গড়ে তুলতে কর্মমুখী প্রশিক্ষণের দায়িত্ব নিয়েছে প্রশাসন। কারিগরি প্রশিক্ষণ, হাঁস, মুরগি ও গবাদি পশু পালনে ক্ষুদ্র ঋণ কিংবা ক্ষুদ্র ব্যবসায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশ সরকার। আসিরনের বাবা ছিলেন এই অঞ্চলের একজন দরিদ্র কৃষক। পরিবারটিও ছিল বেশ বড়। মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর অভাবের কারণে তার পড়ালেখা চিরতরে বন্ধ হয়ে যায়। বাল্যবিবাহের কবলে পড়ে শুরু করতে হয় সংসার জীবন। তার স্বামী পেশায় ছিলেন হোটেলের কর্মচারী। পরে দিনমজুরি করে সংসার চালাচ্ছিলেন। টানাপোড়েনের সংসারে দুই বেলা ঠিকমতো পেট পুড়ে খেতেও পারতেন না তারা। দুই সন্তানের জননী হন একটা সময়। সন্তানদেরও ঠিকমতো ভরণ পোষণ দিতে হিমশিম অবস্থা হতো তাদের। এতগুলো বছর অনিরাপদ জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগে এই পরিবারটি শুধু ২ শতক জমি আর ঘরই পাননি, সঙ্গে নিশ্চিত হয়েছে নিরাপদ আশ্রয়।
বাবার বাড়ি ছোট থাকতেই বিয়ে শাদি দিছে, বাবার কোনো জায়গা জমি কোনো কিছু আসিল না। পাঁচ ভাই বোন আমরা। আমার শ্বশুর বাড়িতে আইছি, শ্বশুর বাড়িতেও কোনো জায়গা জমি নেই। বাসা বাড়ি কাম করে খাইছি, দুইটা বাচ্চা নিয়ে বয়লে কাজ করে খাইছি, পড়ার জায়গাত থাকছি, কোনো আনতে যাবার পাই নাই। মানুষের কথা কইছে, মেলা কিছু কথা কইছে, পড়ার জায়গা আমার থাইলে কিবার কথা কয় জানেন না। পরে এক চালা ঘর তুলে আসছিলাম, পানি পরে বাতাস আইছে বা উড়ে চালা উড়ে নিয়ে গেছে গা। শেখ হাসিনা ঘর দিছে, খুব শান্তিতে আছি। পিছনে আলা জায়গা আছে, ওই জায়গাটি দিয়ে ফল ফলান্তি ই করে খাই। লাই গাছ লাগাইছি, পেঁপে গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, আলু গাছ লাগাইছি, এই দিক দিয়ে শান্তিতে আছি। আমার মায়ের ঘরটা দিছে, আমি মায়ের জন্য দোয়া করি।
ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে থেকে ছিন্নমূল আশ্রয়হীন ভাসমান মানুষের স্থায়ী পুনর্বাসনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মানবিক উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছে, সৃষ্টি করেছে মানবিকতার এক বিস্ময়।
আমি লেখাপড়া করছি ক্লাস 9 পর্যন্ত। লেখাপড়ার পরে আবার দেখি এই খাজা বাবার জীবনী পড়ে হেলে আমি খাজা বাবার লাইনে চলে গেছি। পরে আমি আজমির চলে গেলাম। আজমির যা 7-8 বছর থাকছি। আজমির থেকে আসার পরে বুড়াখালি বাসা নিয়ে ভাড়া আসলাম, 1000 টাকা করে মাসে ভাড়া। হ্যাঁ, খুব কষ্ট হয়েছে আমাদের। কষ্ট করে এই যে বাচ্চাটা লেখাপড়া করাইতেছি, এদিক দিয়ে আর এক কষ্ট। শুনে বাঙ্গা করে থাকছি, পানি পড়তো, টপটপায় পানি পড়তো, বসে থাকা লাগতো, রাত কাটা লাগতো। ওই 1000 টাকা করে মাস গেলে 1000 টাকা করে ভাড়া নিচ্ছে। কিছু বলতে পারি না তো, কী বলবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার ঘর অনুদান দিছে, এই যে আমি এই আজকে বছর দেড় দুই এই জায়গায় আইছি। পাকা ঘর দেওয়াতে ঝড় তুফানে ভয় নাই, পানি পড়া ভয় নাই, কোনো দিক দিয়ে ভয় নাই। হ্যাঁ, মেয়ের রুটের সঙ্গে ঘর পাইছি, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তার রাস্তাঘাট কত কী করে দিছে, আমরা জীবনে যা না দেখছি আমরা তাই দেখছি। কোনো সরকার এইরকম দিতে পারে নাই। আমরা নিজের যা দেখা তাই বললাম আর কি।
ঠিকানা খুঁজে পাওয়া এই জনগোষ্ঠী স্বাবলম্বী হতে শিখেছে, নিজেকে বদলে নিয়ে সমাজ বদলের পদযাত্রায় সামিল হয়েছে তারা। আগামী পর্বে আপনারা দেখবেন পঞ্চগড় জেলার বদলে যাওয়া মানুষের জীবনযাপন ও জনপদের চিত্র।
ভাই বোন বড় বড় হয়েছে, ওদের কথাবার্তা শোনা লাগে, তো বিয়ে দিছে, তুই আবার কেন আসছিস, তোর এখানে কোনো ইয়া নাই, এগুলো আর কি বলতো। কারো কোনো কথা শোনা লাগে না, যে মানুষের বাসায় থাকলে মানুষের সারাদিন কাজকাম করে খাইলেও রাত্রে ঘরে থাকতে গেলে উঁচা নিচা কথা বলতো, সেটা থেকে আর কি ইনশাল্লাহ একটু শান্তিতে আছি। সারাদিন যেখানেই থাকি না কেন ঘরে আসে একটু শান্তিতে থাকতে পারি। ঝড় বৃষ্টির কোনো ঝামেলা নাই, বৃষ্টি আসলে বৃষ্টি পড়ে না শরীরে।